আমাগো বাড়ির সামনাতে পানি আয়া পড়ছে। আর ওই যে আমার
দেখুন খালি আমার সিঙ্গারা মাখার কালার কত সুন্দর হইছে, কত সুন্দর একটা কালার দেখছেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ঈদের তৃতীয় দিন। দেখেন আমাগো বাড়ির সামনাতে পানি আয়া পড়ছে। আর ওই যে আমার রান্ধন ঘর হয়তো বা ডুবে যাবো গা। আমি এখন পর্যন্ত যাই নাই, মনে হয় ডুবে গেছে গা রান্নাঘর। আর এই যে ক্ষেতটা যে দেখতেছেন, এই ক্ষেতটা এই অল্প একটু ক্ষেত পাকছে অনেকদিন আগেই, কিন্তু ওই যে জড়িয়ে আইলো দেখে আর কাঠারে নেই, পরে পানি আয়া পড়ছে, মেশিন হয় নাই। এখন আবার এটা 11,000 টাকা দিয়ে চুক্তি দিছে এইটুকু ক্ষেত, কারণ কাইঠাও নেন না গে। আর ওই যে দূরে মা খালা, ওরা আমাকে ক্ষেতের আঠি বাসে নিতেছে। আর এটা হলো আমাকে মেশিন, এটা আমাকে আইসক্রিমের ক্ষেত। এই দেখেন পানি আয়া পড়ছে। আপনাকে তো অনেক সুন্দর সুন্দর রান্না করে দেখাইছি। ওই যে আমার কাকা আমার হাত ইশারা করতেছে। আমি হইলো কত সুন্দর সুন্দর রান্না তাই না, এখন আর রান্দা হারুম না, রান্নার ঘরটা ডুবে গেছে গা। চলেন যাই রান্না করে যাই। হ্যাঁ, ওরা তো এই ক্ষেত, গাতা ক্ষেত। গাছ থেকে কটা কুমড়া পাতা ছিঁড়ে নিয়ে এলাম, পানিতে তো সব তলিয়ে গেছে গা।
সকালবেলা আপনারা তো দেখলেনি যে পাতা উঠে নিয়ে এলাম, এই পাতাতে বড়া আর ভাজি বানাইছি আর ডিম ভাজি করছি। বাবুর আব্বু খাইতাছে, আমারে কালকাই কয়ে রাখছে, কয় মিম দুইটা কইছে, মিম তুমি কিন্তু আমার আর মাংস দিয়ে বাদ দিও না, আমার আবি জাবি দা বাদ দিবে। পরে তাই রাঁধছি। এই যেটা হলো আমাকে হাঁসের ডিম পারছে, এই দুইটা হাঁসের ডিম ভেজা দিছি বাবুর আব্বুরে। কে ওই যে ঠান্ডা হয়েছে দেখে ভালো লাগতেছে না বেশি। আর হইতেছে গিয়ে এই যে বড়া। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন তারা তো জানেনই আমার রান্নাঘরটা তো ডুবে গেছে গা পানিতে। তাহলে এখন আর কি করার আছে, এটার তো বিকল্প কোনো বুদ্ধি করার লাগবো। পরে কি করুম এখন তার ভালোভাবে রান্না বান্না দেখারতাছি না, এর জন্যে আমাকে গ্রামে আবার নতুন একটা দোকান হইছে, সিঙ্গারা পুরীর দোকান। ওই দোকান থেকে সিঙ্গারা আর পুরি কিনে নিয়ে আইছি। এইটা আজকে মাখা কইরা খামু। এ দেখেন না আন্ডা সাউ সমলক্ক বাহিনী। আহা আহা।
আহা, ওই যে আমার ছেলে সাদ, বাবুর একটু দেখাও সাদ রে। ও আমার সোনা, আহ তুমি আহ সাদ রে, আহ তুমি। আন্ডা পোনা ছাউ নিয়ে পড়ছি নে। এই দুইটা হলো আমার আপন মামা তো ভাই বোন, আমারও মামা তো ভাই বোন কত ছোট ছোট দেখছেন। আসলে সবার জীবনে একটা অ্যাক্সিডেন্ট আছে, একটা অ্যাক্সিডেন্টের কারণে তো পোলান না ছোট ছোট। ও হইতেছে আমাকে সাদের বড় আর ও সাদের ছোট। তোমাকে নাম কও, তোমার নাম কি? তোমার নাম কি? আর নাম হইতাছে আমি নাম রাখছিলাম হলো রুহি, মামার নাম রবিউল ইসলাম চুন্নু, পরে তার নামের লগে মিলে রাখছিলাম রুহি, হেন থেকে নাম হইয়া গেছে গা রুহানি, আর ওর নাম মামা রাখছে নাইম। ওনে জুতা খুলে আহ, ও নানি আহন আহন, ওনে জুতা, ওনকে জুতা থাহ, ওই আম্মুর জুতার পোকালে। হ্যাঁ না হইতো
ঘেমে গেছি।
এ আরেকজন এনে সামনে বইলো, এনে বহ, এ জেনে আম্মুর কাছে বহ।
ও দিব ভাবো।
আমার কয়জন হইলেন?
কয়জন হইলে গুণ?
তিনজন। 1 2 3 4 5 6 7।
এ আসলে তো সাতজনই আমরা, দেখছো নানি? আর নানি আহুন। তাহলে সিঙ্গারা গুনা প্রথমে বেঙ্গা নই বুট দেয় সিঙ্গারার মধ্যে, কি যে মজা। আহুন না, আহুন না, আহুন নানি আইতাছে আহুন। সিঙ্গারার ভিতরে যে দেখেন কত সুন্দর করে আবার ইও দিছি, মরিচ, শুকনা মরিচ। এই রুহানি, শুকনা মরিচ তুই পছন্দ করস?
চলবো শেষ।
ক্যামেরাম্যান একটু খাওয়িয়ে দিই।
তো
এটুকু এটুকু নাও, এটুকু নাও তুমি। এই যে হন পুরিটা ছিঁড়া নিতেছি ছোট ছোট করে। ডেল পুরি ভিতরে দেখেন কত সুন্দর ডেল। সিঙ্গারার উপরে দিয়ে দিমু পেঁয়াজ কাঁচামরিচ কুচি। শশা হইলে ভালো হইতো, কিন্তু আঙ্গ বাড়িতে শশা নাই, তাই না রে বাজান? এখন দিয়ে দিমু, ও এখন দিয়ে দিমু হইলো টমেটো সস।
টেস্টি না হবু।
আসল মজা এটাই, বুঝছত বাজান? হুম।
বারবার খালি আমার।
আমরা এখানে সিঙ্গারা সমোচা মাখা খাচ্ছি, তুমি যদি খেতে চাও।
কোন সংখ্যা মাম্মু?
এই একটু পরেই খামো আমরা।
ভিডিওটা করে নিয়ে।
ও
রেডি রেডি করে ভিডিওটা করে খেলো।
মেশে কইব কি যে টমেটোর বোতলটা দেয় না আমার মিমি কাজ কামাই এতটা। গেদা বিলপুরি নিয়ে বসে রে।
দেখুন খালি আমার সিঙ্গারা মাখার কালার কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার দেখছেন।
কি টেস্টি নাই ও। এটা মির্জাপুরের জিনিস ছিল, মির্জাপুরের জিনিস জন্য মজা হেভি।
ওকে দাও,
ওকে সারা আমি খামো, ধরো নাইম ভাই, ও তুমি নিশ্চয় দে ধরো নাইম নাও, দে দে ধরো, খালি না দিলে
ধরো ধরো
খালে না খাও।
ধরো ভাই, ধরো বনি একটু নাও, নানি নেন, ধরুন তুমি খেয়ে যান।
জিবলা বার কর, দেখে না ওই যে মোবাইলে দেখা যাবে, জিবলা বার কর। হুম
মজা না
তোর নাকি কেমন হচ্ছে?
নেন।
না, জিবলা বের কর, জিবলা বের কর।
মামা।
নাইম কেমন হয়েছে রে?
ভালো
মজা নাইম কয় মজা। কেমন হয়েছে রে? একটুখানি কেমন লাগে?
পুরা দাঁত ও মুখে ওটা কি খের ফেলাই দে, ভিডিও করতেছে তোরাতে খের কে ওটা কি তোরাতে
পিৎজার মতো মজা লাগতেছে।
পিকচার মতো মজা।
গেমে খাল শরীরে পানি পড়তেছে কেমন জানি ফাপড় কর।
এ একবার গোসল করে হালাইছে তুমি।
নাও
দেখেন খালি সিঙ্গারার ভিতরে বুট সিদ্ধ দিছে, এত মজা লাগতেছে। একটু শুকনা মরিচ নিলাম, টমেটো সস মিশানি আলু।
দিলাম করে মুখে খাবে। খাও খাও, তো মুখে দাও। হ্যাঁ ঠিক আছে,
ওটার মধ্যে কেমন দেখা যায়।
দুজনে।
আমি গেলাম, আমাকে পুলিশে ধরবো।
সত্যি খুব মজা আছে, আপনারা এমনি করে বানিয়ে খেয়ে আশা করি খুব ভালো লাগবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাম গা। ভিডিও হনি শেষ না, দেখতে থাকুন। নেহার জন্য এটুকু বাড়িতে নিয়ে যায়, ততক্ষণ আপনারা ভালো থাকেন আর আমার সাথেই থাকুন। রাস্তা লেভেলে মানুষ না দিলে।